ভারতের রহস্যময় স্পিনার Varun Chakraborty ICC পুরুষদের টি-20 আন্তর্জাতিক বোলারদের র্যাঙ্কিংয়ে প্রথমবারের মতো 1 নম্বর স্থান অর্জন করেছেন। 2025 সালে ধারাবাহিক পারফরমেন্সের জন্য তিনি এই মর্যাদাপূর্ণ স্বীকৃতি পান। এশিয়া কাপে সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে 1-4 এবং পাকিস্তানের বিরুদ্ধে 1-24 উইকেট নিয়ে তিনি দলের গুরুত্বপূর্ণ ম্যাচে প্রভাব ফেলেন। এই অর্জনের মাধ্যমে তিনি জসপ্রীত বুমরাহ এবং রবি বিষ্ণোইয়ের পরে তৃতীয় ভারতীয় হিসেবে টি-20 র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানে পৌঁছলেন। চক্রবর্তীর এই উত্থান ভারতীয় বোলিং আক্রমণের শক্তিমত্তার প্রতিফলন। বাঁহাতি স্পিনার কুলদীপ যাদব 16 ধাপ এগিয়ে 23তম স্থানে রয়েছেন। অক্ষর প্যাটেল এক ধাপ এগিয়ে 12তম স্থানে এবং বুমরাহ 4 ধাপ এগিয়ে 40তম স্থানে রয়েছেন। অলরাউন্ড বিভাগেও ভারতের আধিপত্য স্পষ্ট। হার্দিক পান্ডিয়া শীর্ষে রয়েছেন, অভিষেক শর্মা 4 ধাপ এগিয়ে 14তম স্থানে। ব্যাটিং র্যাঙ্কিংয়ে অভিষেক শর্মা ক্যারিয়ারের সর্বোচ্চ 884 রেটিং পয়েন্ট নিয়ে 1 নম্বরে রয়েছেন। শুভমন গিল 39তম স্থানে, তিলক ভার্মা চতুর্থ এবং সূর্যকুমার যাদব সপ্তম স্থানে রয়েছেন। বরুণ চক্রবর্তী গত এক বছরে ভারতের টি-20 দলে নিয়মিত ছিলেন এবং ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করেছেন। তার আন্তর্জাতিক ক্যারিয়ারে তিনি 20টি টি-20 ম্যাচে 35টি উইকেট নিয়েছেন, যেখানে তার ইকোনমি রেট 6.83। তার সেরা পারফরমেন্স 17 রানে 5 উইকেট। এছাড়া তিনি 4টি ওয়ানডে ম্যাচে 10টি উইকেট নিয়েছেন। বর্তমানে আইসিসি র্যাঙ্কিংয়ে ভারতীয় ক্রিকেটারদের আধিপত্য স্পষ্ট। টেস্ট এবং টি-20 উভয় ফরম্যাটে ভারতীয় বোলাররা শীর্ষে রয়েছেন। ব্যাটিং বিভাগেও ভারতীয়রা শীর্ষে, যেখানে শুভমন গিল ওয়ানডেতে এবং অভিষেক শর্মা টি-20তে 1 নম্বরে রয়েছেন। দলগত র্যাঙ্কিংয়ে ভারত ওয়ানডে এবং টি-20তে শীর্ষে রয়েছে, আর অস্ট্রেলিয়া টেস্টে শীর্ষে রয়েছে। অলরাউন্ড বিভাগে রবীন্দ্র জাদেজা টেস্টে এবং হার্দিক পান্ডিয়া টি-20তে শীর্ষে রয়েছেন। ওয়ানডেতে শীর্ষ অলরাউন্ডার হিসেবে রয়েছেন জিম্বাবুয়ের সিকান্দার রাজা।